নমস্কার, গল্পের গ্রামোফোন চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন গৌতম ভট্টাচার্যের লেখা গল্প সাঁঝ বিহানের হাতছানি। স্টেশন মাস্টারের ঘর থেকে ঘুরে আসা একজন খবর দিল, ওদিকে মোটর কারখানার জন্য জমি নেওয়ার প্রতিবাদে কট লাইনে রেল রোকো চলছিল। একটু আগে উঠেছে, এখনো পুরো ক্লিয়ার হয়নি, তাই কোলফিল্ড সুপারফাস্ট আরও 4-5 থেকে এই লাইন দিয়ে পাস করাবে। তারপর এটা মানে ঘন্টা দুয়েকের ধাক্কা। সামনে দাঁড়ানো ভিড় থেকে একটা হলকা এসে অমলেন্দুর মুখে ঝাপটা দিল। দিন দিন কি হারে ডেলি প্যাসেঞ্জার বাড়ছে। কাগজে পড়েছে 9 কামরার লোকাল ট্রেনগুলো 12 কামরার করে দেবে, কবে কে জানে। বিরক্তিতে অমলেন্দুর মুখখানা সামান্য ভেঙে চুরে গেলে জানলা দিয়ে বাইরের দিকে তাকায়। মিনিট 20 হলো ট্রেনটা দাঁড়িয়ে। এটা বিশ্রামপুর, আরও 5টা স্টেশন। বাড়ি পৌঁছতে পৌঁছতে রাত 9টা 10টা। মোবাইলটাও অফিসের ড্রয়ারে ফেলে এসেছে, না হলে বাড়িতে একটা ফোন করে দিতে পারত। শোভা অবশ্য স্টেশন ফেরতা পাড়ারই কারো না কারো কাছে ট্রেনের গোলমালের খবর পেয়ে যাবে, তবুও ভেতরে ভেতরে আনচান করবে। ছোট খোকাকে দু একবার বলবে স্টেশনের দিকে ঘুরে আসতে। আজ আবার শোভার পরের বোন বিনিদের আসার কথা। শোভা তাই বিশেষ করে বলেও দিয়েছিল সকাল সকাল ফেরার জন্যে। অমলেন্দুও আজ হাফ ডে করে উঠতে যাচ্ছিল। ছোট মোদি এমনভাবে ধরে বসল যে হাওড়ার নতুন পার্টিটার কাছে ছুটতে হলো। অমলেন্দু নিজে না গেলে মোটা টাকার অর্ডারটা হাতছাড়া হয়ে যেত, তাই দেরি হয়ে গেল। অবশ্য তার জন্যে শোভার আটকাবে না। অমলেন্দু এমনিতে আত্মীয় স্বজনদের সঙ্গে মেলামেশায় তেমন পটু নয়, লোকলৌকিকতা সামলায় শোভাই। বিনি আর তার বর দুজনেই স্কুল মাস্টার, অনেকদিন আসেনি। গত বছরে খুকির বিয়ের সময়টা বিনির শাশুড়ি মারা গেল। শোভা এতক্ষণে বোন ভগ্নিপতিকে প্রফেসর জামাই আর মেয়ের সাত খাওয়ান শুনিয়ে দিয়েছে নির্ঘাত।
বড় খোকা মানে অনিল, যে এখন ব্যাঙ্গালোরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ওখানে ফ্ল্যাটও কিনেছে। এসব খবরও। সেই সঙ্গে একফালি বাগানের বাটার কাপ টবে ও তা ক্যাকটাসগুলো সমেত নিজের ছিমছাম ঘর গৃহস্থালির কিছু দেখাতে আর বাকি রাখেনি। আসলে নিজের হাতে তিল তিল করে গড়া ঘর গৃহস্থী আর তার মানুষগুলোই শোভার প্রাণ। অমলেন্দুও তো ক বছর আগেও তিন ছেলে মেয়ে যখন স্কুলের গণ্ডি ছড়ায়নি, একটু ফাঁক পেলেই অফিস থেকে সোজা বাড়ি। ছুটি ছাড়ার দিনগুলোই তো কথাই নেই। ছেলে মেয়েদের পড়ানো আর তাদের সঙ্গে গল্পগুজবে মেতে থাকত। সেই সঙ্গে বাজার, দোকান, মাঝে মাঝে মিস্ত্রি খাটানো, এসব নিয়ে কোথা দিয়ে যে নেশার মতো কেটে যেত। শোভার তো আবার বাইরের জগৎ বলে কিছুই নেই। কি অল্পেই খুশি বউটা তার, এক এক সময় ভাবে অমলেন্দু। তখন শোভার প্রতি একরাশ মমতা আর প্রেমে উচাটান করে ওঠে তার মনটা। মুখে চোখে শরীরের বাঁধনিতে এখনো অনেকটাই ছেলে মানুষই। কে বলবে মেয়ে জামাই দুই ছেলের মা। এখনো মাঝে মাঝে একান্তে খুনসুটি চলে দুজনের। শোভার আদর করার কতগুলো দুষ্টুমির কথা ভাবতে ভাবতে এই মুহূর্তে অমলেন্দু যখন ঈষৎ চোরা উত্তেজনায় ডুবে যাচ্ছিল, পিঠে মৃদু চাপড় খেয়ে চমকে ওঠে। গোপাল হাসল। এ কামরায় আলো নেই, চারপাশের মুখগুলো ফিকে, অন্ধকারে মাখামাখি। গোপালের হাসিটা স্পষ্ট হলো না, হাসলে ওকে বিশ্রী লাগে। দোক্তার নেশা, শুনেছে ছুটি ছাটার দিনে বাংলা টাংলাও খায়, দাঁতগুলোর কিছু বাকি রাখেনি। অমলেন্দুর আগের স্টেশন থেকে ওঠে, স্কুল জীবনের সহপাঠী, হালু চালু। বউবাজারের ওদিকে কোথায় একটা ছোট মতো ডিটিপি সেট আপ বসিয়েছে, ছাপা টাপার সঙ্গে স্টেশনারি গুডস সাপ্লাই ধরেছে। অমলেন্দু ওকে মোদি ইঞ্জিনিয়ারিং এ কিছু কাজ পাইয়ে দেয়। গোপাল জিজ্ঞাসা করল, তুমি তো 7:20-র প্যাসেঞ্জার, আজ এত আগে? গুমসুনের মধ্যে একটা ঘামের গন্ধ পাক খেয়ে গেল। অমলেন্দুর জবাবের অপেক্ষা না করে গোপাল আবার বলল, গরমটা কিরকম পড়েছে দেখেছ? বলছে এই 2008-এ নাকি গত 150 বছরের রেকর্ড গরম পড়বে, গ্লোবাল ওয়ার্মিং। তার কতক্ষণ এই গরমে বসে থাকবে? পাখাগুলো শালারা খুলে নিয়ে গেছে, ট্রেন ছাড়ার তো মা বাপ নেই। চলো প্ল্যাটফর্মে পাইচারি করি।
চাপা বিরক্তিটা ঝেড়ে ফেলে অ্যাটাচি হাতে অমলেন্দু উঠে দাঁড়ালো। মোরাম প্ল্যাটফর্মে পা রাখতেই এক দমকা তাজা বাতাস তার মুখে চোখে আদর বুলিয়ে গেল। দীর্ঘশ্বাস টেনে অমলেন্দু বলল, চলো চা খাওয়া যাক। টি স্টলটার সামনে ভিড় জমে গেছে। ভাতটা হাতে নিয়ে একটু দূরে সরে দাঁড়িয়ে সিগন্যাল পোস্টের দিকে তাকালো অমলেন্দু। লাল হয়ে আছে। সূর্যটা পশ্চিমে পুরো হেলে পড়েছে নরম নরম সিঁদুরে আলো ছড়িয়ে। সেই আলোয় মাখামাখি হয়ে যাওয়া প্ল্যাটফর্মটার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত নজর চালিয়ে অমলেন্দু খানিকটা আনমনা হয়ে গেল। সেই কলেজ লাইফেই যা শেষবার বিশ্রামপুরে এসেছিলাম, কালীবাড়ি মাঠের নাটক কম্পিটিশনে। তখন তো প্রায় আসতাম এসব জায়গায়, মাসে একটা করেই যাত্রা থিয়েটার লেগেই থাকতো। গোপাল অস্ফুট স্বরে বলে, এখন তো গা গঞ্জে ওসব পাট চুকে যাচ্ছে, ক্লাবগুলোই পার্টিবাজি ঢুকে গেছে, টিভি আর ভিডিও সব খেয়ে নিল, খেলাধুলার ব্যাপারও কমে গেছে। এই তো দেখো না, ক্রিকেট খেলাটা উঠে গিয়ে নাচ গানার ধামাকা হয়ে গেল। শহরে বেলেল্লাপনার গ্রামের কালচারকেও শেষ করে দিল। আমাদের ওসব মনে হয় কোনো বিহান বেলার গপ্প কথা যেন। বিহান বেলার কথাটা শুনেছ নিশ্চয়ই? আগে একটু বুড়ো টুড়োরা অনেকেই বলতো, সকাল না বলে। আমাদের জীবনেরও তখন বিহান বেলা শুরুর দিক। কবেকার সব ব্যাপার। গোপালের কণ্ঠস্বরে বিষাদ ছুঁয়ে যায়। অমলেন্দু তখন কবিতা লিখত, গোপালও দেখাদেখি শুরু করেছিল, একটা যাত্রাপালাও লিখে ফেলেছিল। গোপালের মাথার চুলগুলো সব পেকে গেছে। সেদিকে নজর করে অমলেন্দু বলল, ভাবতে আশ্চর্য লাগে, প্রায় 2.5 যুগ এই লাইনে ডেলি প্যাসেঞ্জারই করছি, আর একটা দিনও নামা হলো না এখানে, মাঝের কোনো স্টেশনেই না। জানলা দিয়ে দু এক ঝলক চোখে পড়ে এই প্ল্যাটফর্ম, লেভেল ক্রসিং, ওই জলাটা, শিমুল গাছটা, সবই তো আমাদের চেনা। এখন কিরকম যেন অচেনা মনে হচ্ছে। একটু থেমে আবার বলে অমলেন্দু, এসবও আর থাকবে না বেশি। যা নগরায়ন টায়ন শুরু হয়েছে, এখানেও সার সার ফ্ল্যাট বাড়ি উঠে যাবে। এই তো 4-5টা স্টেশন আগে বাঁকিপুরেই তো শুনছি স্যাটেলাইট টাউন হবে একটা। গোপাল সাই দিল, এই স্টেশনেই তো ওই শেডটা তৈরির সময় কতগুলো গাছপালা কাটা পড়ল। আগে একটা বাঁশ বাগান, তার ধারে মস্ত একটা জারুল গাছ ছিল ওখানে, মনে পড়ে? হ্যাঁ, থোকা থোকা ফুলে ভরে থাকতো। আচ্ছা, ওই রাধাচূড়ার পাশে প্যাগোডা টাইপের ওই গাছটার নাম কি বলতো? অমলেন্দু শুধুই।
বলতে পারছি না, অনেকদিন দেখছি ওটাকে, নামটা জানা হয়নি। কোনো পাহাড়ি গাছ টাছ হতে পারে। আমি ভাই যেটুকু চিনি ওই আম, জাম, কাঁঠাল। বলতে বলতেই ঢিপ করে যেন হাতের ভাতটা ছুড়ে দিল গোপাল। সেখানে একজোড়া শালিক বসছিল, উড়ে গেল। অমলেন্দু চুকচুক করে ওঠে। জোড়া শালিক দেখা ভালো, দিলে তো উড়িয়ে। গোপাল অনুযোগটা খেয়াল না করে অন্য কথায় চলে গেল। নেক্সট উইকে তোমাদের অফিসে যাব, একটা বিল পড়ে আছে, অ্যাকাউন্টসের ভৌমিকবাবুকে একটু বলে রেখো। এবার খানিক বেশি করে কাজ টাজ দাও, তোমার কথাই তো ওখানে সব। গোপালের আর্জিটা অমলেন্দুর মগজে যেন খট করে বেজে ওঠে। পর মুহূর্তে তার নিজেরই খেয়াল হলো অনেকগুলো হিসাবপত্রের কাজ নিয়ে এসেছে, গোলমেলে কতগুলো ভাউচারও আছে। কাল পরশু দুদিন ধরে যত রাতই হোক বাড়িতে বসে ওগুলোকে দেখে রাখতে হবে। সামনে শুক্রবার থেকে অডিটরের লোক আসবে। একটা চাপ বোধ হয় অমলেন্দুর। শেষ বিকেলের আদিগন্ত চরাচরে দৃষ্টি মেলে দেয়। সে কত যুগ আগে এমনই সাঁঝ বিকেলে এমনই কোনো গ্রামসীমায় ধীর গতিতে পালকি করে যাওয়ার সময় লালাবাবুর কানে এসেছিল, এক ধোপার মেয়ে তার বাবাকে ডাক দিচ্ছে, বেলা গেল, বাসনায় আগুন দাও। শোনা মাত্র লালাবাবুর অন্তরাত্মা জুড়ে যে কি অলৌকিক এক বিস্ফোরণ ঘটে গেল। তখনই অমন রাজকীয় বিত্ত বৈভব সব ছেড়ে এক বস্ত্রে মানুষটি যাত্রা করলেন সে পরম সুদূরের উদ্দেশ্যে। আচমকা বিস্ময়ের সঙ্গে ভাবল অমলেন্দু, দিন রাতের এই সন্ধিক্ষণটা কতকাল দেখা হয়নি তার। বছরের পর বছর এই সময়টা সিংহানিয়া কোর্টের চারতলায় কাঁচকাঠের পার্টিশনের আড়ালে কেটে গেছে। জীবনের অনেকটা সময় মদিরা খেয়ে ফেলেছে, বাকিটাও গেছে ছেলে মেয়ে, শোভা, বাড়ি তৈরি, বাৎসল্য, পলিসির প্রিমিয়াম, মান অভিমান, মাসকাবারি বাজার, মোটা দাগের নিশ্চয়তা বোধ, বয়স্ক প্রেমের খুঁটিনাটি, ছুটির দিনের ঘুম, এই সব কিছুর মধ্যে শেকড় বাকড় চালিয়ে। ভাবা যায়? অমলেন্দু বলে, লালাবাবুর ঘটনাটা জানো? সব ছেড়ে ছুড়ে বৃন্দাবনে চলে গিয়েছিলেন তো? আলগাভাবে বলে গোপাল। ভাবো একবার, আর আমরা ল্যাজে গোবরে হয়ে মরছি, ক্রমেই জড়িয়ে পড়ছি। রুজি রোজগার, মনিব তোয়াজ, পুত্রকন্যা, শতেক টেনশন, চিরকালে এক ফ্যাচাকল। এক এক সময় ভাবি কোথায় যেন যাওয়ার ছিল, কোথায় হয়নি যাওয়া।
অমলেন্দুর কথার ফাঁকেই অচেনা এক ফুলের গন্ধ ভেসে আসে। তার মনে হলো কত পথ পেরিয়ে কবেকার গন্ধটা আবার হাজির হলো। সেই সুগন্ধে সে মুখ ভরে নিতে নিতেই সূর্য ডুবে গেল আর আলো আঁধারি চলে গিয়ে সন্ধে নেমে এলো হঠাৎ করে। সিগারেট বার করে অমলেন্দু গোপালকেও একটা দিল। ধরানোর সময় লাইটারের আলোয় গোপালের মুখটা দেখতে দেখতে বলল, আমাদের ভেতর কোথায় যেন শ্যাতলা পড়ে গেছে, টের পাও না তুমি? গোপালের ঠোঁটের ফাঁকে চিলতে হাসি। তুমি কি এখনো কবিতা টবিতা লেখো নাকি? অমলেন্দু নিঃশব্দে হাসল। কি যে বলো, কবিতার কড়ি সেই কবে ছেড়ে গেছে। আচ্ছা, এখানকার সে বুড়ো গুমটি ম্যানকে তোমার মনে আছে? গুমটি ঘরের সামনে লাউ মাচার তলায় বসে সারাদিন মাঠের দিকে তাকিয়ে থাকতো। বুড়োটা বোধহয় অনেকদিন হলো মারা গেছে। লেভেল ক্রসিং এর ধারে সেই অশ্বত্থ গাছটাও তো গত বছর ঝড়ে পড়ে গেল। গোপাল দুম করে যেন বলে বসল, বাড়ির সব খবর কি? ভালো আছে সব। দায়সারা ভাবে জবাব দিয়ে অমলেন্দু ভাবল, শোভারা এখন হয়তো ছাদে বসে গল্প করছে, হাসি মজার কথায় সবাইকে জমিয়ে নিয়েছে। আগে তো বড্ড হাসখুটে ছিল শোভা, কখনো সখনো স্থান কাল পাত্র বুঝত না। অমলেন্দুর কাছে তা নিয়ে বকুনিও খেয়েছে অনেকবার। এই মুহূর্তে শোভার হাসি হাসি মুখটা মনে করার চেষ্টা করেও পারল না অমলেন্দু। তারপর ছোট খোকার মুখটা, ছোট মোদির মুখখানা চিরচিরে বিস্ময়ের সঙ্গে খেয়াল করলো, অতি চেনা মুখগুলোর একটাও সে ঠিকমতো মনে করতে পারছে না। চারপাশে জ্যোৎস্নার ঢল তার দৃষ্টিকে আচ্ছন্ন করে ফেলেছে, চুয়ে চুয়ে তার ভেতরে ঢুকে পড়ছে যেন। অমলেন্দু মৃদুস্বরে বলল, এটা তো শুক্লপক্ষ, পূর্ণিমার বোধহয় আর দু একদিন বাকি। গোপাল হাত তুলে দেখালো, দেখো ওই দিক ওই বাচ্চাটা, সন্ধ্যা হয়ে গেল, এখানে ওখানে ঘোরাফেরা করছে, সাহস বটে, জলা জায়গা সাপ খোপ থাকতে পারে। অমলেন্দু দেখল আদিগন্ত চরাচর চই চই জ্যোৎস্নায় ভিজে যাচ্ছে। রেল লাইনের ওধারকার জলজমিটা পরিষ্কার দেখা যাচ্ছে। হাফ প্যান্ট পরা আদুল গা ছেলেটার হাতে ঘূর্ণি জাল, মাছ টাছ পেয়েছে বোধহয়। অস্ফুটে বলল, 10-15 বছর আগেও শীতের দিকে ওখানে বুনো হাঁসের ঝাঁক নামত। আমাদের পুরনো বাড়িতে তুমি তো গেছো, আমাদের সেই বাড়ির পর থেকেই ছিল বাউরিপাড়া। ওটা ছাড়িয়ে গেলেই মস্ত এক বিল ছিল, সর্দার বিল বলতো।
এই কিছুদিন আগে পুরো বিলটাই রাতারাতি বুঝিয়ে ফেলল। হালিম গ্রুপ নিয়েছে, ওখানে নাকি বাইক কারখানা করবে। তার ছোটবেলায় বেশ মনে আছে, সেজো কাকার সঙ্গে রোজ সর্দার বিলের ধারে বেড়াতে যেতাম। কত যে পাখিটাকি আসতো ঝাঁকে ঝাঁকে, মাছও ছিল প্রচুর। বাংলাদেশের বাচ্চা বাচ্চা ছেলেগুলো ছিপ ফেলে মাছ ধরত। কেউ কেউ আবার খাপলা জাল নিয়ে ডোঙায় চেপে বিলের মধ্যিখানে চলে যেত। সন্ধ্যার মুখে আমাদের যখন বাড়ি ফেরা, তখনও দেখেছি তারা বিলের আরো ওপারে ভেসে যাচ্ছে। অন্ধকার টন্ধকার কেয়ারই করতো না। আমাদের সন্ধ্যের আগেই বাড়ি ফিরতে হতো। বাবা কাকাদের কড়া নজর ছিল। তবে দু একবার ফাঁকি মেরেছি। একবার বাউরি পাড়ারই সুদম বলে একটা ছেলের সঙ্গে ডোঙায় চেপে ওপারে চলে গিয়েছিলাম। সেদিন চাঁদের আলোয় পুরো বিলটা ফিটফিট করছিল। মাঠ ঘাট কিরকম সাদা সাদা লাগছিল। দূর থেকে চালকলের শব্দ ভেসে আসছিল, ঢেক ঢেক। আর একদিন স্কুলের কে যেন মারা যাওয়ায় এক পিরিয়ড পরেই ছুটি হয়ে গেল। বাইরে বাইরে সারা দুপুর বিকেল বৃষ্টিতে ভিজেছিলাম। তার মধ্যে প্ল্যান হয়েছিল 2-3 বন্ধু মিলে বাড়ি থেকে পালাবো, ট্রেন ধরে অনেক দূরে কোনো জায়গায় চলে যাব। পরীক্ষা টরীক্ষার আর ভয় থাকবে না। কদিন পরই তো ইয়ারলি পরীক্ষা ছিল। স্টেশন পর্যন্ত গিয়েও ট্রেনে ওঠার আর সাহস হয়নি। সন্ধ্যের পরে বাড়ি ফিরে কি কাঁপুনি দিয়ে জ্বর। একটু থামলো অমলেন্দু। তারা ভরা আকাশটাকে দেখতে দেখতে আবার বলল, একবার হটুগঞ্জের মেলায় গিয়েছিলাম সেজো কাকার সঙ্গে। নররাক্ষসের খেলাও দেখলাম। কাঁচা মুরগি চিবিয়ে খেল। ফিরছি ফসল ওঠা মাঠের আলপথ দিয়ে, সমানে সেজো কাকার টর্চ হাতে, পিছনে আমরা ছোটরা হৈ হৈ করতে করতে। মাঠ চোরা হিমাশা নেমেছিল। মরা জ্যোৎস্নার আলো চোখের সামনে ভাসছে। সেজো কাকা আমাদের খুব ভালোবাসত, বিয়ে থা করেনি। রিটায়ার করার পর ঠিক করে ফেলেছিল কারো ঘরে বোঝা হবে না, কোনো বৃদ্ধাবাসে চলে যাবে। তার ছোট কাকার মেয়ে জোর করে নিজের কাছে নিয়ে গেল। মাঝে মাঝে দেখতে গেলেই গায়ে পিঠে হাত বুলিয়ে সেজো কাকার কত প্রশ্ন, সবার জন্য চিন্তা। গত বছর চলে গেল, এক এক করে সব চলে যাচ্ছে, আমরাও একদিন থাকবো না। আগে মাঝে মাঝেই ভাবতাম মৃত্যুর পর মানুষ যায় কোথায়, সে দেশটা কেমন।
শেষ দিকে কিছুই গোপালের কানে যাচ্ছিল না। বার কয়েক চেষ্টা করে অমলেন্দুকে ছুঁতে না পেরে ঈষৎ উদ্বেগ নিয়ে ঠায় সিগন্যাল পোস্টের আলোটার দিকে তাকিয়েছিল। আর অমলেন্দু তখন জলা জমিটা ধার ঘেঁষে খুনি হাতে বাচ্চাটার চলাফেরা দেখতে দেখতে হু হু করে আর এক অমলেন্দু হয়ে যাচ্ছে। একবার বাচ্চাটাকে আর একবার তারা ভরা আকাশ দেখছিল সে। দেখতে দেখতে অমলেন্দু কখন যে নেমে পড়েছে প্ল্যাটফর্মে ঢালবে, তারপর নয়নজুলির পাশে আল ধরে এগিয়ে যাচ্ছিল চাঁদভাসী চরাচরের দিকে। গোপাল খেয়াল করেনি। খেয়াল হতেই ডাক দিল। অমলেন্দু শুনতে পায় না। ও দেখছে এক বালককে, আদিগন্ত আলোকিত চরাচর আর আকাশকে, সব মিলিয়ে যেন অন্য এক ভুবন, অন্য এক দেশ। এদিকে সিগন্যালে লাল বাতি উধাও, হলুদ হয়ে গেছে। মিনিট 2 ধরে হলুদ বাতি জ্বলছে, যে কোনো সময় গ্রিন সিগন্যাল হয়ে যাবে। হলো কি লোকটার, ভূতগ্রস্তের মতো হননিয়া কোথায় চলেছে? গোপাল এক দৌড়ে পেছন ধরে, আবার ডাক দেয়। শুনতে পায় না অমলেন্দু এবারও। গোপাল অমলেন্দুর সামনে দাঁড়িয়ে পথ আগলায়। কোথায় যাচ্ছ? এদিকে ট্রেন ছেড়ে দেওয়ার সময় হলো, সিগন্যাল হয়ে গেছে। এসব কথাও যেন অমলেন্দুর কানে যায় না। ওকে তখন দিয়ে থাকবে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। খুব শীঘ্রই আমি হাজির হব আমার পরবর্তী গল্প নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।